হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আজ এটা হচ্ছে কালকের ভিডিওটা আজকে দিচ্ছি আর কি। তো কালকে রাত্রিরে সে যা যে রান্না হয়েছিল তোমাদেরকে দেখাবো। তো কালকে রাত্রে লুচি আর মাংস রান্না করছিলাম, তোমাদেরকে দেখাই। তো আমি এই যে মাংসটা রান্না করব, পেঁয়াজটা ভাজা হচ্ছে আর মাংসটা এই যে এখানে রয়েছে, আর আলুগুলো ভেজে রেখেছি। আর এই যে আমার মাংসটাও ওই যে রেডি হয়ে গেছে, মাংসটা মানে কষানো হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো, এই যে আমার মাংস রান্না হচ্ছে, মাংস রান্না হচ্ছে।
এবার মাংসটা কষিয়ে এবার জল দিয়ে দেবো একটু অল্প করে। এবার মাংসটা হোক, তো তোমাদেরকে দেখাচ্ছি মাংসটা। এই যে লুচিও হয়ে গেছে। কালকে মেনু লুচি আর মাংস হয়েছিল রাত্রিরে।
এটা ওইভাবেই।
তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ।